নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। ভারতীয় সনাতন হিন্দু ধর্মে কোনো মানুষের মৃত্যু হলে অশৌচ পালন করতে হয়। তারপর সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে শান্তি, শ্রাদ্ধ, স্বস্ত্যয়ন ইত্যাদি সব করতে হয়। বেশ ভালো কথা, এটা সনাতন হিন্দু ধর্মের শাস্ত্রে আছে। কিন্তু যেটা নিয়ে আজকের কথা সেটা হলো এই পুরুত সমাজের, পুরোহিত সমাজের যে বুজরুকি, এই অশৌচকে কেন্দ্র করে, অশৌচ পালনকে কেন্দ্র করে, সেটা নিয়ে আজকের আলোচনা। সেটা কি? সেটা হলো, যখন আমাদের সনাতন ধর্মে বর্ণভিত্তিক সমাজ ছিল, অর্থাৎ চারটি বর্ণের সমাজ, মানুষের চারটি বর্ণ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য বা বৈশ্য শূদ্র, যেভাবেই বলি। এখন কথা হলো, এই যে বর্ণভিত্তিক সমাজ, এই সমাজে পুরুষরা একটা আলাদা আইন তৈরি করলো নিজেদের সুবিধার্থে, সম্পূর্ণ নিজেদের সুবিধার্থে। এর কোনো শাস্ত্র ব্যাখ্যা নেই। তাঁরা বললেন যে ব্রাহ্মণ বংশজাত হলে এগারো দিনে অশৌচ চলে যাবে, ক্ষত্রিয় হলে পনেরো দিনে চলে যাবে, শূদ্র বৈশ্যদের কারোর একুশ দিন, কারোর তিরিশ দিন অশৌচ পালন করতে হবে। কেন? এর কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা কোনো পুরুষ দিতে পারবেন না। এটা মন গড়া একটা ব্যাপার তৈরি করেছেন। ব্রাহ্মণদের ক্ষেত্রে এগারো দিন করলেই অশৌচ উঠে যাবে, মৃতের শ্রাদ্ধ হয়ে যাবে, বাকিদের ক্ষেত্রে লেন্দি হবে প্রসেসটা, এটা কেন হবে? এর কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই, বৈজ্ঞানিক যুক্তিও নেই। কিন্তু একটি কথা বলার আছে, সেটি কি? কতদিন শিক্ষিত ভারতীয় সমাজ পুরুষদের এই বুজরুকিকে প্রশ্রয় দেবেন এবং এটা মেনে চলবেন? শাস্ত্র যেটা বলছে সেটা হলো, এগারো দিন পরেই প্রত্যেকটি মানুষের মৃতজনিত যে অশৌচ সেটি মিটে যায়, এগারো দিনের পর আর পালন করতে হয় না। তৎসত্ত্বেও আমরা করি, পুরুষরা বলে, পুরুষরা না জেনেই বলে, আর আমরা সেটা বিশ্বাস করব কেন? এটাই তো প্রশ্ন।
কথা হলো, মানুষ এসেছে কোথা থেকে? এই যে মানুষ জাতি, এই মানুষ জাতির আদি পিতামাতা কে? এটি আমাদের শাস্ত্র বলছেন, মনুসংহিতা বলছেন, আমাদের আদি পিতা মনু এবং আদি মাতা শতরূপা, এদেরই সন্তান সন্ততি আমরা। মনু থেকে মানুষ শব্দটির উৎপত্তি। তাহলে যুক্তিটা এখানে বন্ধুরা ভালো করে ভেবে দেখবেন বিষয়টি। আমাদের পিতা যদি মনু হন আর আমরা যদি চারটি বর্ণের মানুষ হই, তাহলে পিতার মৃত্যুর পর কি এই চারটি বর্ণের মানুষ চারভাবে শ্রাদ্ধ পালন করবেন? অশৌচ মানবেন? দিন সংখ্যা মানবেন? পিতা তো একই, তার চারটি পুত্র, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য, এদের সবার ক্ষেত্রে তো একই নিয়ম হবে, পিতা তো এক। এই জায়গাটা কিন্তু গণ্ডগোল হচ্ছে আমাদের বোঝার ক্ষেত্রে। আমাদেরকে এটা ভালো করে বুঝতে হবে। এবং পুরুষ সমাজ যখন নতুন করে নিয়ম চাপিয়ে দেবে, তার বিরুদ্ধে রিভলিউশন করতে হবে, বিদ্রোহ করতে হবে, নাহলে হবে না। কতদিন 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 এই ভারতীয় সনাতন হিন্দু ধর্মের মানুষরা পুরুষদের এই বুজরুকি মেনে চলবেন, পুরুষদের এই বুজরুকিকে প্রশ্রয় দেবেন? সময় এসেছে ভাববার, ভাবতে হবে। যদি আজকের আলোচনা সত্যিই আপনাদের যুক্তিপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই মতামত দেবেন। আর খুব বেশি বেশি করে এই অন্ধবিশ্বাস, কুসংস্কার, কুপ্রথার বিরুদ্ধে সরব হওয়ার জন্যে শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।